এই সিরিজের প্রতিটি ঘটনা পূর্ববর্তী ঘটনার সাথে সম্পর্কিত। আপনি এই সিরিজে নতুন হলে ডেসক্রিপশন বা আই বাটনে দেয়া লিঙ্কে ক্লিক করে আগের পর্বগুলো দেখে আসার অনুরোধ রইল।
প্রথম ৩ বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্যে ইসলাম প্রচার করেননি। ইসলাম অতি গোপনে প্রচারিত হতে থাকে এবং বহু লোক পবিত্র ইসলাম গ্রহণ করেন। চতুর্থ বছরে যখন প্রকাশ্যে ইসলাম প্রচার শুরু করেন, তখন ইসলাম বিরোধীরা ক্ষিপ্ত হয়ে ওঠে এবং মুসলমানদের উপর অত্যাচার নিপীড়ন শুরু হয়ে যায়। সেই সময়কার একটি দিনে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কাবার প্রাঙ্গণে মক্কার সমাজপতিরা নানা আলোচনা ও সমালোচনা করে যাচ্ছিল। সেই সময়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু সেখানে এসে পড়েন। তখন তাদের মধ্যেকার একজন লোক তাকে বলল, আপনি আমাদের দেবদেবীর অপমান অপদস্থ করছেন? তিনি বললেন, অবশ্যই। একথা শুনেই কাফিররা তার উপর ঝাঁপিয়ে পড়ল। তখন কেউ একজন গিয়ে আবু বকরকে খবর দিলে তিনি ছুটে এসে কাফিরদের সরিয়ে দিতে গিয়ে প্রচণ্ড ক্ষুব্ধ স্বরে বললেন, তোমরা একজন ব্যক্তিকে এ কারণেই হত্যা করতে চাও যিনি বলেন আমার প্রভু এক। কাফিররা তার এ কথায় বড়ই ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করল এবং তারপর ঝাঁপিয়ে পড়ে মেরে তার মাথা ফাটিয়ে দিল। কাফিরদের অত্যাচার নিপীড়ন যখন সীমা ছাড়িয়ে গেল, তখন বহু সংখ্যক মুসলমান নিজ মাতৃভূমি থেকে হিজরত করে হাবশা চলে গেলেন। হযরত আবু বকর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছেড়ে কোথাও যেতে চাইল না, কিন্তু অত্যাচার নিপীড়নে তিনি অতিষ্ঠ হয়ে গেলেন। তখন ইয়েমেনের রাস্তা ধরে হাবশা অভিমুখে প্রস্থান করলেন। পঞ্চম মঞ্জিল অতিক্রম করার সময় ইবনুদ্দানা নামক এক ব্যক্তির সাথে তার সাক্ষাৎ হল। সে ব্যক্তি তাকে জিজ্ঞাসা করল, আপনি কোথায় যাচ্ছেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু জবাব দিলেন, আমার সম্প্রদায়ের লোকেরা আমাকে দেশ থেকে বের করে দিয়েছে, সেজন্য আমি চাই যে অন্য কোনো জায়গায় গিয়ে আল্লাহর ইবাদত করি। ইবনুদ্দানা বলল, আপনার মতো অতিথিবৎসল মহৎপ্রাণ মানুষ, যিনি গরিবের মা বাপ, অনাথ ভিখারিদের নিরাপদ আশ্রয়কারী, তাকে কিভাবে মক্কা থেকে বের করে দেয়া যেতে পারে? আমি আপনাকে আশ্রয় দেওয়ার জন্য প্রস্তুত। মক্কায় চলুন, সেখানেই আল্লাহর ইবাদত করবেন। সে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে মক্কায় এলো এবং কুরাইশ নেতৃবৃন্দের সাথে সাক্ষাৎ করল। তাকে এই শর্তে তার জামানত মঞ্জুর করল যে তিনি কেবল নিজের ঘরের মধ্যে বসেই আল্লাহর ইবাদত করবেন। ইবনুদ্দানা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে এ কথা বললে তিনি তাতে রাজি হলেন। কয়েকদিন তিনি তার নিজের ঘরের মধ্যেই ইবাদত করতে লাগলেন। কুরআন তিলাওয়াতও সেখানেই করতে লাগলেন এবং নিজের গৃহ সংলগ্ন করে ছোট্ট একটি ইবাদতখানা বানালেন এবং সেখানেই নামাজ ও তিলাওয়াত করতে লাগলেন। যেহেতু তিনি ছিলেন অত্যন্ত কোমল হৃদয় মানুষ, সেহেতু তিলাওয়াত করার সময় পবিত্র কুরআনের বাণীর প্রভাব হৃদয়কে আপ্লুত করে তুলত, ফলে তিনি কাঁদতে থাকতেন। পথ চলতি লোকেরা সে কান্না শুনে থেমে যেত আর সেই কান্না শুনত। এদের মধ্যে নারী, শিশু, বৃদ্ধ সমস্ত রকমের মানুষ ছিল। কুরাইশরা এই ভেবে ভীত সন্ত্রস্ত হল যে না জানি লোকেরা সে কান্না দ্বারা প্রভাবিত হয়ে মুসলিম হয়ে যায়। সেজন্য তারা ইবনুদ্দানার কাছে অভিযোগ করল। সে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সমীপে উপস্থিত হয়ে পুরো অবস্থাই তাকে অবগত করল। তিনি বললেন, এখন তুমি আমার দায়িত্ব আর নিও না, আমাকে আবার আল্লাহর অধীনে ছেড়ে দাও। মক্কা থেকে ২০০ মাইল দূরে অবস্থিত একটি শহরের নাম মদিনা। সে যুগের লোকেরা যাকে ইয়াসরিব বলত। সেখানকার কিছু লোক মক্কায় এসে প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমীপে উপস্থিত হন এবং তার কাছে পবিত্র কুরআনের আয়াত শ্রবণ করেন এবং মদিনায় ফিরে গিয়ে তারা তাদের সম্প্রদায়ের কাছে এ কথা বর্ণনা করেন। এর পরিণামে প্রথম বছরে ৬, দ্বিতীয় বছরে ১২ এবং তৃতীয় বছরে ৭২ ব্যক্তি মদিনা থেকে মক্কায় এসে পবিত্র ইসলাম গ্রহণ করেন এবং আল্লাহর রসুলকে মদিনায় যাওয়ার জন্য অনুরোধ করেন। তিনি নিজে তো গেলেন না, কিন্তু সাহাবীদের যাওয়ার অনুমতি দিয়ে দিলেন এবং তারা একে একে মক্কা ছেড়ে মদিনায় যেতে লাগলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুও মদিনায় যাওয়ার অনুমতি প্রার্থনা জানালে তিনি বললেন, অপেক্ষা করো, আল্লাহর পক্ষ হতে আমার জন্যও অনুমতি এসে গেলে তুমি আমার সাথী হবে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ওই সময়ই মদিনায় যাওয়ার জন্য প্রস্তুতি শুরু করলেন এবং তার দুটি উটকে বাবলার পাতা খাওয়াতে শুরু করলেন। একদিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু দুপুরবেলা তার বাড়িতে বসেছিলেন। এমন সময় কেউ এসে তাকে খবর দিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে আসছেন। তিনি দুপুরের সময়ই কখনোই হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে আসতেন না। সেহেতু তিনি নিশ্চয়ই ভাবলেন, নিশ্চয়ই কোনো জরুরি কাজে তিনি আসছেন। ইতিমধ্যেই তিনি এসে পৌঁছে বললেন, ঘরের অন্য লোকজন থাকলে তাদের বাইরে যেতে বলো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এ কথার জবাবে বললেন, আমার দুটি কন্যা ছাড়া এখানে আর কেউ নেই। তিনি বললেন, হিজরতের আদেশ এসে গিয়েছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার কি সাথী হওয়া সৌভাগ্য হবে? জবাব এল, হ্যাঁ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কন্যা আসমা সফরের জন্য দস্তরখানে খাবার বেঁধে মশকে পানি ভর্তি করে সব প্রস্তুত করে রাখলেন। রাতের অন্ধকার নেমে আসতেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু দুজনে অত্যন্ত চুপিসারে বের হলেন এবং দুটো উটনির পিঠে সাওয়ার হয়ে সওর নামক একটি গুহার অভ্যন্তরে পৌঁছে গিয়ে সেখানে ৩ দিন যাবৎ অবস্থান করলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর পরিবার পরিজন ছাড়া আর কেউ জানতেন না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায়।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর পুত্র আবদুল্লাহ রাতের বেলায় গুহায় পৌঁছে সকাল হতে সন্ধ্যা পর্যন্ত যা কিছু ঘটেছে তার পুঙ্খানুপুঙ্খ বর্ণনা তাদের কাছে করতেন আর ফিরে আসতেন এবং সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মক্কা শহরের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে যত পরামর্শ হতো সমস্ত খবরই তাদের কাছে পৌঁছে দিতেন। আমির বিন ফুহরা নামক এক ব্যক্তিও এ খবর জানত। সে প্রথম জীবনে ছিল একজন ক্রীতদাস। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাকে কিনে নিয়ে মুক্ত করে দিয়েছিলেন। সে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর উট ও ভেড়া চড়াত। সে রাতের বেলায় সবার চোখকে আড়াল করে তাদের চড়াতে চড়াতে গুহার কাছে নিয়ে আসত এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে দুধ দুইয়ে খাইয়ে খুব ভোরে সেখান থেকে তাদের হাঁকিয়ে নিয়ে দূর দূরান্তে ছড়িয়ে দিত। কুরাইশরা ছিল আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণের শত্রু। তারা কখনোই চাইত না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রাণ নিয়ে মক্কা থেকে চলে যান। সেজন্য তারা চারিদিকে নিজেদের লোকজন ছড়িয়ে দিয়ে রেখেছিল। আবু জেহেলের মতো কুখ্যাত কাফির বদমাইশেরা সারাদিনই তাকে খুঁজে ফিরত, কিন্তু কোথাও না পেয়ে বিফল মনোরথ হয়ে ফিরত। একবার তো এরা গুহামুখের কাছেও পৌঁছে গিয়েছিল, কিন্তু তাদের চোখ এমনভাবে ধাঁধাগ্রস্ত হয়ে গিয়েছিল যে তারা বিভ্রান্ত হয়ে সেখান থেকে ফিরে এসেছিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাদের পদশব্দ শুনে ভয়ে একথাও বলে ফেলেছিলেন যে শত্রুরা নিকটবর্তী। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সান্ত্বনা দিয়ে বলেছিলেন, ভয় পেও না, আল্লাহ আমাদের সহায়। চতুর্থ দিনে গুহা থেকে বেরিয়ে তারা উটের পিঠে সাওয়ার হয়ে বেরিয়ে পড়লেন। দুপুর পর্যন্ত চললেন। সূর্য মাথার উপরে এসে পড়লে দুজনে এক স্থানে বিশ্রামের জন্য অবতরণ করলেন। পাহাড় ঘেরা উপত্যকার কোথাও গাছগাছালির চিহ্নমাত্র ছিল না, তাই তারা একটি পাহাড়ের পাদদেশে বিশ্রাম করতে লাগলেন। কিন্তু শত্রুরা ছায়ার মতো অনুসরণ করছিল। তাই তিনি চারিদিকে দেখতে লাগলেন কোনো কুরাইশ শত্রু তাদের অনুসরণ করছে কিনা। এমন সময় নিকটেই একদল মেষ চড়াতে দেখা গেল। মেষপালককে জিজ্ঞেস করা হলো, দুধ আছে? সে বলল, হ্যাঁ। সে একটি মেষ দুয়ে দুধ নিয়ে এলো। তিনি তাতে একটু পানি মিশালেন। এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও জেগে উঠলেন। তারা দুজনে দুধ খেলেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, এখনও কি যাওয়ার সময় হয়নি? হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, জি হ্যাঁ, এক্ষুনি রওনা দিচ্ছি। সূর্য পশ্চিম দিকে হেলে পড়েছিল, রোদের তাপও অনেক কমে এসেছিল। সেই অবস্থায় তারা উটের পিঠে সাওয়ার হয়ে রওনা করলেন। কুরাইশরা তাকে ধরিয়ে দেওয়ার জন্য পুরস্কার ঘোষণা করেছিল। লোকেরা উট ও ঘোড়ার পিঠে সাওয়ার হয়ে তাকে খুঁজতে বেরিয়ে পড়েছিল।
সুরাকা, যে ছিল তার গোত্রের একজন নেতা ও বীর পুরুষ, সে খুঁজতে বেরিয়ে দেখতে পেল যে দূরের পাহাড়ের পাদদেশ বেয়ে কয়েকজন উষ্ট্রারোহী এগিয়ে চলেছেন। সে অনুমান করে নিল যে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাথীরা হবেন, সাথে নিশ্চয়ই আবু বকর রাদিয়াল্লাহু আনহু আছেন। সে অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে হাতে একখানি ধারালো বর্ষা নিয়ে ঘোড়ায় চড়ে অগ্রসর হল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটবর্তী হতে না হতেই তার ঘোড়া খুব জোরে ঠক্কর খেল এবং সে মাটিতে পড়তে পড়তে বেঁচে গেল। তারপর সে আবারও ঘোড়া ঠিক করে কষে লাগাম ধরে বর্ষা উঁচিয়ে ঘোড়া ছোটানোর চেষ্টা করল, কিন্তু এবারেও ঘোড়া ঠক্কর খেল। শুধু তাই নয়, মাটিতে ঘোড়ার পা দেবে গেল। সে ভাবল, এ তার দুরাকাঙ্ক্ষা, এ তার ভুল পদক্ষেপ। তারপর সে সবিনয়ে ক্ষমা প্রার্থনা করল এবং ফিরে গেল। রাস্তায় আরও কিছু লোকের সাথে তার সাক্ষাৎ হল, যারা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্ধানেই বেরিয়েছিল। সুরাকা তাদের বলল, তোমরা কোথায় চলেছ? আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাথীকে খুঁজে খুঁজে ক্লান্ত হয়ে ফিরে যাচ্ছি। মনে হয় তারা অন্য কোনো দিক দিয়ে বেরিয়ে গেছেন। এদিকে মদিনাতেও তার আগমনের কথা প্রচার হয়ে গিয়েছিল। সর্বত্রই ছড়িয়ে পড়ছিল যে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় পৌঁছানোর পথে। এজন্য মদিনার লোকেরা সকালবেলায় শহরের বাইরে এসে তার আগমনের জন্য প্রতীক্ষা করতেন। আবার সূর্যের তেজ বেড়ে যাওয়ার সাথে সাথে তারা বাড়ি ফিরে আসতেন। এইভাবে দিনের পর দিন অতিবাহিত হয়ে যাচ্ছিল। একদিন লোকেরা দীর্ঘক্ষণ ধরে অপেক্ষায় ছিল। এমন সময় কেউ দূর থেকে উটের পিঠে চড়ে কাউকে এদিকে আসতে দেখল। সে তখন উচ্চস্বরে বলল, তিনি আসছেন, যার জন্য তোমরা প্রতীক্ষমান। তিনি আসছেন, ওই দেখো, তিনি আসছেন। এ কথা শুনেই লোকেরা উল্টো পথে ফিরল। কিছুক্ষণের মধ্যেই এ খবর ছড়িয়ে গেল সবখানেই। লোকেরা তা শুনে দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে তাদের প্রিয়তমের আগমনের পথের দিকে ছুটে চলল। সে সময়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বয়স ছিল ৪৯.৫ বছর। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চেয়ে বয়সে ২.৫ বছরের বড় ছিলেন। সেই হিসাবে তার বয়স ছিল ৫২ বছর। কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল দাড়ি ছিল কাঁচা, আর হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর চুল দাড়ি ছিল কাঁচা পাকা। আর তাছাড়া বাণিজ্যিক কারণে মদিনায় তার আসা যাওয়া ছিল, সেজন্য লোকেরা তাকে সহজেই চিনতে পারল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের বাইরে খুব কমই বেরোতেন, সেজন্য লোকে তাকে প্রায় চিনত না বললেই চলে।
কিন্তু হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সাথে তাকে দেখা মাত্রই কিছু লোক তাকে আল্লাহর রাসূল বলে চিনে নিল। তবে কিছু লোক বিভ্রান্তের মধ্যে রইল। এদিকে নবীজির মাথায় রোদ লাগছে বলে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার মাথায় চাদর ধরে ছায়ার ব্যবস্থা করতেই লোকদের বিভ্রান্তি দূর হয়ে গেল। মদিনা থেকে ৩ মাইল দূরে কুবা নামক স্থানে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১৪ দিন অবস্থান করেন এবং তিনি সেখানে স্বহস্তে একটি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন।